জনপ্রতিনিধি করতে চাই ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে খেলোয়াড়দেরকে দিয়ে যাদের মাটির সাথে যোগ নয় তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না সেই ধরনের আমরা দেব না আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই সুতরাং আমাদের আমরা আমাদের সাদামাটা পাঠি আমাদের প্রার্থীও সাদামাটা থাকবে তবে পার্লামেন্টের মধ্যে চিঠি আমরা জনগণের ভোট নিয়ে পাঠাতে পারি কীভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে কীভাবে জনগণের কথা বলতে পারে তারা দেখিয়ে দেবে দেখুন এখনও বলছি আমি আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা অবিজেপি তৃণমূল যারা আছেন তাদের কয়েকজনকে আমরা প্রস্তাব দিয়েছি তারা যদি আমাদের প্রস্তাবকে গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না আমাদের শক্তি যেখানে আছে সেই মতো আমরা আমাদের দলদের পক্ষ থেকে লড়াই করবো এখন তৃণমূল কংগ্রেস কাকে টিকিট দেবেন না দেবেন কোন শর্তে টিকিট দিচ্ছেন কি চমক থাকছেন তাদের দলীয় কাখা বলছি বারাসাত থেকে সব বেশি এবার আপনারা যার্থী দিচ্ছেন সেক্ষেত্রে তৃণমূলের সুবিধা তখন কাজ সুবিধা অসুবিধা হবে সেই অঙ্ক কষার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা জনগণের জনপ্রতিনিধি পাঠানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি বারাসাত থেকে দাঁড়াতেন দেগঙ্গার ভোট নিয়ে জিততেন আমি শুধু নট অনলি দেগঙ্গা বাকি কনস্টিটিউন্সি যেগুলো আছে মানুষের জন্য কি করেছেন যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল কী করছিলো যখন সিএ এর বিল পাস হয়েছিল এই বারাসাত কেন্দ্রের এমপি তখন কি ভূমিকা ছিল তিনশো সত্তর নিয়ে তখন আলোচনা কী ছিল এক কথাই জনবিরোধী যে সমস্ত বিল কেন্দ্র অপদার্থ বিজেপির কেন্দ্রের সরকার যখন নিয়ে আসছিল বারাসাত কেন্দ্রের এমপির ভূমিকা নিয়ে আমরা দেখে নিয়েছি এবার তিনি পরাজিত হচ্ছেন আশা করছি তাকে পরাজিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা যাকে দান করাবো তিনি বিজেতা হাসি এসে পার্লামেন্টে যাবেন মানুষের কথা বলবেন বিজেপি বলছে তাদের চমক সংশোধিত নাগরিকত্ব আইন এখন বিজেপি তৃণমূলে আবার বাইনারি করতে চাইছে ওরা এগুলো নিয়ে এসেই বিজেপি তৃণমূলের মধ্যে ভোট ভাগাভাগি করতে চাইছে বিজেপির অবস্থা বাংলায় খারাপ তৃণমূলের অবস্থা খারাপ সুতরাং ওটা তাদের জন্য চমক ওটাই কি ভোটটাকে ভাগ করে নেবে ওতে কোনো কাজ হবে না দেখুন এই জেলার মধ্যে দু তিনটি আসনে আমাদের নজর আছে এবার জোট হলে জোটের ক্ষেত্রে একটু কনসিডারের জায়গা আছে না হলে আমরা

দেখুন ব্যাপারটা হচ্ছে সেই সংসদের ভূমিকা কি একজন সাংসদকে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছ কেন মানুষজন যদিও ভোট হয়েছিল না হয় নেই শাহজাহান সিবুরা উত্তম হাজরা কি অন্যায় করে ভোট লুট করেছে সেটা এখন যত দিন যাচ্ছে তত প্রকাশ পাচ্ছে তারপরেও সে যেহেতু তার কাছে এখন বিজেদার সার্টিফিকেট হচ্ছে আছে না তারপরেও বলছি গিয়ে লাভটা কি হয়েছে এইবার যেমন নুসরাতকে দেয়নি মিমিদিকে দেয়নি তার পরিবর্তে এই ধরনের অখাদ্য কিছু দিয়েছে